এই ইসমাইল ভাই না? কি কি অবস্থা আপনার?
হ ভাই, আমি ইসমাইল। ভাই অবস্থা খুবই খারাপ।
এক মিনিট একটু ভাই এদিকে আনছে, আপনার সাথে কিছু কথা হয়েছিল ভাই।
কি মনে করিয়া?
কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দেখলাম, আপনার বলে বাড়ি করতেছুন, তো সে বাড়ি কই?
হ্যাঁ,
এনে কার কে কার কোনো আবার কামলা দিছুন ভাই?
এনে কই খারে রইছেন আপনি?
এই বাড়ি কার এডি?
আরে ভাই এটাই তো আমার বাড়ি। বাড়ি তো আউলাইছি প্রায় ছয় মাস এক বছর হয়ে যাইতেছে, কিন্তু ওই যে বাড়ির মধ্যে যে মাটি দেন, এই যে বিডের ভিতরে যে মাটি দেন, এই মাটি আনার কোনো বন্দোবস্ত নাই কে?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি এই ছয় মাসে কি আপনার বাড়ি হয়েছে না? ন তোর রুমে আমি তো মনে ভাবছিলাম যে আপনি আপনার বাড়ি কমপ্লিট করে অন্য লোকের কামলা দিতেছুন।
না না না
তা
ভাই, আসল কথা হইছে এই যে ঘরের বিডের মধ্যে যে মাটিটা লাগে, এই যে চারিদিক দিয়ে লাগাই আছে বেটা নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই মাটিটা আমি করতে পাই, এই মাটি যদি আমি বাজার থেকে কিনে আনি তাহলে নিসার পক্ষে তিন লাখ টাকার মাটি লাগবো।
অবশ্যই, এটা তো অবশ্যই।
তাই আমি চিন্তা ভাবনা করলাম, এই যে দেখতেছেন ডেজারের পাইপ, হ্যাঁ
এটা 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 কি ডেজারের লাইন?
এটা ডেজারের লাইন।
ও আচ্ছা,
হ্যাঁ আমরা একটা গর্ত করতেছি অনেক দূরাপি,
কার আপনার খেত নাকি অন্যের খেত?
তিনশো ফুট দূরে, ঠিক আছে? একটা গর্ত করতেছি, হেনতে মাটি আন না এনে ফেলতেছি।
ও ডিজার দিয়ে বালু বালাইতেছেন আপনি এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তে ভাই
এই এই কামটা করতে ভাই এত দেরি হইল কি? আপনি শুরুতেই যদি লাগাই দিতেন তা তারাও আগে হইলো এই কামটা।
না, মেশিনের ব্যাপার তো পাওয়া যায় না, একটা এনে লাগাইছিলাম বন্ধ হয়ে যা, এটা আছি না আট গুড়া, আর ওখান যেটা আনছি এটা হচ্ছে আপনার গা আঠারো গুড়া,
আঠারো ঘোড়া মানে?
ইঞ্জিল ইঞ্জিল।
ও মেশিনের ইঞ্জিন যেটা। আরে ও আচ্ছা,
ওয়ান এটা আর বন্ধ সন্ধ হইতেছে না, ওয়ানে যে আর দুদিন মাটি কাটলে মনে ভরে আলবো। তাই আগামী সপ্তাহে আপনারা বাড়ির কাজ দেখবেন আল্লাহর রহমতে। আবার শুরু করিয়া দিছি আমি, ভীমপন্ত্রী করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
ভীমপন্ত্রী করছি, আগামী সপ্তাহে কলমের কাজ ধরে এলাম, সবাই দোয়া করবেন। আর কি কই আম করার মতো কিছু নাই।
না ভাই, একটা জিনিস কি জানেন, আপনি যখন শুরুতে যখন এই বিষয়গুলো ফেসবুকে জানাইছেন, তা আমি আপনার কাছে এই দান্দাতে আইছিলাম যে আপনার বাড়ি মনে হয় হয়ে গেছে এতদিনে, কিন্তু এতদিনে যে আপনার যে এই যে নিচে তলায় তো মাটিতে পূরণ করতে পারুন না ভাই, এর লেগে অবাক হয়ে গেছি।
হুম না ভাই, বিল্ডিং তো এটা বুঝতেছেন না, এটা তো টিনের ঘর না, দু তিন মাসে দিয়ে লাইলাম।
হ্যাঁ,
একটা বিল্ডিং করলে অনেক টিয়া পয়সা যায়, অনেক কাম কাজ আছে, এটা গুছায় গাছায় তুলবার গেলে এক দুই বছর সময় লাগে। এই সময়টুকু দেন আমারে, দেখবেন বাড়ি করি না না করি ইনশাআল্লাহ করি আলাম বাড়ি।
তাই তাই এই পর্যন্ত আপনার কীরকম ধারণা?
আমার ধারণা এই বছর মনে লাগে বলবো বাড়ির মধ্যে।
না না, আমি বললাম মানে এই এত বড় মানে বিল্ডিং দিতেছুন, আপনার কি রকম কি না ধারণা আর কি জানতে চাইতেছি।
ভাই বিস্তারিত বলে আরেকদিন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আর বাড়ি এটাই আমার, আপনি চিন্তা ভাবনা করছিলেন এটাই আমার, এনেই করতেছি বাড়ি, দোয়া করবেন আমার লাগিয়া।
তো আচ্ছা ভাই, দোয়া তো করবো এটা অবশ্যই, যেহেতু আপনার বাড়ি। এখন আমি ভাবছিলাম যেটা, আচ্ছা ভাই ইয়ে করেন, কোদালটা রাখেন, আয়েন ভাই দুজনে মিলে চা খাই আয়েন।
না ভাই, আমি হকলে দোকান যাইছি, মাটি তো সরান লাগবো।
আচ্ছা আয়েন, পরে না হয় পরেরটা পরে দিয়ে বলে আয়েন চা খাই।
আচ্ছা যান যান, আইতাছি আমি, যাই।
আচ্ছা তাড়াতাড়ি না।
আচ্ছা।